আমি একটা তোমাদের কবিতা পাঠ করে শোনাচ্ছি। যদি আমার কবিতা পাঠ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। কবিতাটার নাম রাত শেষ হয়, লেখক গৌতম মণ্ডল। রাত শেষ হয়, চাঁদ ডুবু ডুবু, জ্বলছে একটি তারা, রাত জাগা পাখি ডেকে ডেকে বলে রাত্রি হলো সারা। এবার রাত্রি হলো সারা, রাত শেষ হয়, চাঁদ ডুবু ডুবু, শুধু জ্বলছে একটি তারা। ঘুমিয়ে থাকা শিরীষের ডাল মেলছে চোখের পাতা, দুর্নীতি ঢালা পিচ রাস্তায় এবার হাঁটবে পেটের ক্ষুধা। সূর্য উঠে হাঁক দিয়ে যায় উচ্চ গলা ছেড়ে, সাম্যের অধিকারকে আজ নিচ্ছে কারা কেড়ে। ক্ষুধার মিছিল হাঁটছে পথে, বেইমান দেখো চেয়ে, হাড়ে রে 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 আসছে ওরে সাম্যের গান গেয়ে। সাম্যের গান এ সংবিধান, কোথা সাম্যের অধিকার? শুধু তপ্ত বাতাস ওড়ায় ধুলো দিগন্ত রেখা পার। নীল দিগন্তে ওই উঠছে রবি লাল রক্ত জবা হয়ে, নিজ অধিকার নিয়ে চাইছে বাঁচতে শুধু দুবেলা দুমুঠো খেয়ে, শুধু দুবেলা দুমুঠো খেয়ে। আমি একটা।